তার কমেন্ট উপরে যাবে, সে দেখতে পারবে, কমেন্ট পড়তে পারবে। ওটা আমি জানি, যার কমেন্ট মানে খুব কমেন্ট থাকে। সেটাই, হ্যাঁ আমি জানি তো ওটা। যার অনেক ভিউজ, অনেক কমেন্ট পড়তে পারে না, সেটা উপরে গিয়ে দাঁড়াবে, ও দেখতে পাবে। আমি বলেছিলাম। কত টাকা দিয়েছো? কেউ নেই, কেউ নেই, কেউ কি আসবে? রুবি দাদা, রুবি দাদা, রুবি দাদা, তুমি কি আছো? রুবি দাদা, আমি বলেছিলাম রুবি দাদা যেদিন দেব বলেছিলাম, যেদিন দেব বলছিলাম, কবে দিবে? কত টাকা করে দিতে লাগে? 10 টাকা? বাজে কথা বন্ধ বললে। হ্যাঁ, তোমার কথা শুনবে? তুমি কে? ও তো তোমার কথা শুনবে? ওর হয়তো ও নিজের বরের কথা শুনে না, বর হয়তো ওকে আরো মনে হয় কথা বলতে বলছে। আমি 100 দেব বলেছিলাম, বাজে কথা বন্ধ করতে হবে। ও, তোমার 100 থেকে ওর ওই 400টা ভিউজ, ওর কত টাকা জমবে তুমি জানো? 100 টাকা নিবে না ওদিকে 400 ভিউজ দেখবে? আমার কথা শুনলো না, শুনবে না তো, শুনবে না। 100 শুনবে না, শুনবে না। ওর বর কাছে ছিল, কিছুই বলে না। কেন বলবে? টাকা কামানোর জন্যই তো ওর বর ওকে দিয়েছে এলবি করতে, তো কেমন করে কিছু বলবো? 100 না 1000 বলেছিলাম। ও 1000, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000। চারটা তিনটে শূন্য ভুলে গেছি। বালিশ না, এটা না, উচ্চটা না, না না, বা নিচেটাই না, আমাকে ওই নিচেটাও দাও, নিচুটাই দাও, দাও না।
ভক্তি করো। উফ, ব্যায়াম করে নাকি গো? আরে, ভালো লাগছে না? বাড়াবো স্পিড? পাগল, কি খেলে? ভাত খেলাম খাসির মাংস দিয়ে। ফ্যানটা আছে ওইদিকে না, তার জন্য হাওয়া লাগছে না। চলো এদিকে শো, এদিকে শো। হ্যাঁ, এদিকে শোবা, এদিকে ছাড়ে।
বাড়বে হাওয়া?
বাড়াবো, তারপর না বাড়াতে পারবে। ঠিক আছে গো? হ্যাঁ, মুখের মধ্যে লাগছে না কি খাবে হাওয়াটা? মালা পরেছো যে, খুলে দাও। কেন? কিছু হবে না, মনটাই সব। মন পরিষ্কার থাকলে সব পরিষ্কার, বুঝলে?